শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। আজ 18 জুন বুধবার জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনামগুলো। আজ বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, সরাসরি যুদ্ধে যুক্তরাষ্ট্র, নিঃশর্ত আত্মসমর্পণ চাইলেন ট্রাম্প, প্রস্তুত মার্কিন যুদ্ধ বিমান, পাল্টাপাল্টি আরও তীব্র হামলা, হতাহত বাড়ছে ইরান ইসরায়েলে। এছাড়া আরেকটি রিপোর্ট করেছে, ইরানে 2000 বাংলাদেশি আছে, তার মধ্যে 400 জনকে সরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ প্রতিদিন আরেকটি শিরোনাম করেছে, বেকারত্বে বন্দী তরুণ প্রজন্ম। এছাড়াও ঐক্যমত কমিশনের সংলাপ, প্রতীকী বয়কট জামাতের। প্ল্যাটফর্মে নির্বাচনী ট্রেন হুইসেলের অপেক্ষায়, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, এখনই যুদ্ধবিরতি চান না ট্রাম্প, মোসাদের সদর দপ্তরে হামলা। এছাড়াও লন্ডনে বৈঠকে বড় সাফল্য, স্বস্তির বাতাসে অস্বস্তি ছড়াচ্ছে কিছু চ্যালেঞ্জ। যুগান্তর আরেকটি রিপোর্ট করেছে, জাতীয় স্থায়ী কমিটির বৈঠক, সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব মিটে গেছে। মানবকণ্ঠ শিরোনাম করেছে, সংসদে স্বাধীন থাকবেন এমপিরা, জাতীয় ঐক্যমত কমিশন থেকে বলা হচ্ছে। এছাড়াও ইরানি মিসাইল আঘাতে লন্ডভন্ড মোসাদের হেডকোয়ার্টার। কালবেলা শিরোনাম করেছে, 804 জুলাই শহীদ পরিবার পাবেন বিনামূল্যে ফ্ল্যাট। এছাড়াও এনসিটিবির চেয়ারম্যান পদ পেতেই উপদেষ্টাকে কোটি টাকার প্রস্তাব। কালবেলা আরো শিরোনাম করেছে, মোসাদের কার্যালয়ে হামলার পর ইরানে ইসরায়েলের তাণ্ডব। এছাড়াও যে কারণে প্রথম দিনে বৈঠকে যাননি জামাত, সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে কালবেলা। সমকাল শিরোনাম করেছে, বিএনপির কিছু ছাড়, জামাতের বয়কট, এনসিপির অভিযোগ। এছাড়াও চূড়ায় উঠছে সংঘাত, বাড়ছে ধ্বংসযজ্ঞ। মধ্যপ্রাচ্য সংকট নিয়ে এটি রিপোর্ট তারা করেছে সমকালে। এছাড়াও আরাকান আর্মির সঙ্গে যুদ্ধে ক্যাম্পের রোহিঙ্গারা। ইরান ঝুঁকিতে থাকা বাংলাদেশিদের হস্তান্তর শুরু, সেই রিপোর্টটি করা হয়েছে। কালের কণ্ঠ শিরোনাম করেছে, ধ্বংসযজ্ঞের অনড় ইরান ইসরায়েল। এছাড়াও তারেক রহমানের ক্রমেই নিজেকে নিজে নিয়ে যাচ্ছে ভিন্ন উচ্চতায়, সেই রিপোর্টটি করা হয়েছে। রোহিঙ্গা বিদ্রোহের আশঙ্কা, একটি রিপোর্ট করেছে কালের কণ্ঠ। ইত্তেফাক শিরোনাম করেছে, মোসাদের সদর দপ্তরে এবার হামলা ইরানের। তারা একটি শিরোনাম করেছে, ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে, ট্রাম্প বলেছেন। আগামী মাসে জুলাই সনদ ঘোষণা, আমরা একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি, প্রধান উপদেষ্টা বলেছেন।
আজকের পত্রিকা শিরোনাম করেছে ধ্বংস বাড়ছে, উদ্যোগ নেই থামানোর। ইরান ইসরায়েল যুদ্ধের পঞ্চম দিন পার। এছাড়াও বাংকার ব্লাস্টার নাকি কূটনীতিক পথে ট্রাম্প, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। গাজায়ও ইসরায়েলের নির্বিচারে হত্যাযজ্ঞ, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করেছে আজকের পত্রিকা। ইনকিলাব শিরোনাম করেছে 50 ইহুদি নিহত, ইরানের পক্ষে 21 মুসলিম দেশ। এছাড়াও আমান মোসাদ কার্যালয়ে ইরানের হামলা। তিন নির্বাচন তদন্তে হচ্ছে কমিটি, ধরা পড়বেন কুশীলবরা। এছাড়াও নির্বাচনের তারিখ ঘোষণা ধৈর্য ধরতে হবে, আমির খসরু বলেছেন। 118 বাংলাদেশকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। আমাদের সময় শিরোনাম করেছে তিন বিষয়ে ঐক্যমত, জুলাইয়ের জুলাই সনদ, সেই বিষয়ে আলী রিয়াজ জানিয়েছেন। এছাড়াও আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমরা মৃত্যু হলেও এই লড়াই চলবে। নড়ে গেল মোসাদের ভিত, সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে আমাদের সময়। তো এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।